আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তনয় জনাব সজীব অজেদ জয় ইদানিং তিনি বেশ রাজনৈতিক বক্তব্য রাখছেন কখনো তার মাকে ডিফেন্ড করছেন কখনো আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন কখনো বাংলাদেশের পক্ষে কথা বলছেন এবং কথা বলতে গিয়ে তিনি নানা প্রসঙ্গ আনছেন এবং তার মধ্যে যে অবস্থা দেখা গিয়েছিল অর্থাৎ ক্ষমতা যখন আওয়ামী লীগ হারালো ঠিক সেই সময়টাতে তিনি অনেকটা বিক্ষুব্ধ ছিলেন ভারসাম্যহীনতা দেখা যাচ্ছিল তার কথায় ক্রোধ উপচে পড়ছিল এবং কথার কোনো ধারাবাহিকতা ছিল না কিন্তু ইদানিং তিনি অনেকটা সংযত তিনি অনেকটা সংযত তার কথাবার্তার মধ্যে যথেষ্ট পলিটিক্যাল ম্যাচরিটি রয়েছে এবং তিনি বেশ কয়েকটি আন্তর্জাতিক যে গণমাধ্যম সেই গণমাধ্যমে যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন প্রায় সব সাক্ষাৎকারগুলোই মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে বিশ্বে যে সকল রাজনৈতিক বলয় রয়েছে যে বলয়গুলো বাংলাদেশ নিয়ে কাজ করে তারা রীতিমতো জনাব সজিব ওয়াজেদের যে বক্তব্য সেই বক্তব্যকে যথেষ্ট গুরুত্বের সঙ্গে গ্রহণ করেছে এবং গণমাধ্যমগুলো সেগুলো প্রচার করার পর আরও অনেক গণমাধ্যম যেন সজিবু আজেদ জয়ের ব্যাপারে আশাবাদী কিন্তু এখানে ব্যক্তিগতভাবে আমি তার কিছু ভিডিও ফুটেজ দেখেছি সেই ভিডিও ফুটেজ আমার কাছে মনে হচ্ছে তার ড্রেস কোড এবং তার যে ক্যামেরা সেট এটা আসলে সঠিক হয়নি কিংবা কথা বলার মধ্যে তার যেভাবে ধীরতা থাকা দরকার স্থিরতা থাকা দরকার তার পরিবর্তে তাকে অনেকটা পেইল যাকে বলে বিধ্বস্ত মনে হচ্ছিল এখানে রাজনীতিতে আপনি যে অবস্থায় থাকেন না কেন ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও আপনাকে হাসতে হবে আপনাদের মনে আছে যে যখন সালাউদ্দিন কাদের চৌধুরীকে সেই আইসিটি কোর্টে এখন যেখানে শেখ হাসিনার ফাঁসি হলো বা মৃত্যুদণ্ড হলো তো সেখানে শেষ দিন পর্যন্ত সালাউদ্দিন কাদের চৌধুরী যে বক্তব্য দিয়েছেন কথাবার্তা বলেছেন ফলে এখন সালাউদ্দিন কাদের চৌধুরী নেই কিন্তু তার সেই বক্তব্যগুলো জীবন্ত হয়ে উঠেছে তা আমরা বিভিন্ন সময়ে বিপদে পড়ি সুখে থাকি শান্তিতে থাকি উল্লাসের মধ্যে থাকি কিন্তু রাজনৈতিক যারা ব্যক্তিত্ব রয়েছেন তাদের জীবনের একটা ধারাবাহিকতা থাকা দরকার তারা সর্বাবস্থাতেই তাদের সাহস এবং শক্তি প্রদর্শন করেন আপনাদের মনে আছে যখন সাদ্দাম হোসেনের বিচার হচ্ছিল তো তিনি খুব ধীর স্থিরভাবে আদালতে আসতেন মুখে দাঁড়িয়ে রেখেছিলেন বটে কিন্তু কোর্ট পড়তেন হাতে কোরআন শেপ থাকত এবং অত্যন্ত ধীর স্থিরভাবে তিনি প্রশ্নের জবাব দিতেন রাগ হতেন না তার সেই সিংহ বিক্রম নিয়ে তিনি বলতেন যে বিচারককে বলতেন যে আপনি স্মরণ করুন আপনি আমার অধীন বিচারক ছিলেন এবং আমি এখনও দেশের বৈধ প্রেসিডেন্ট আপনি পশ্চিমাদের দোষুর হয়ে আমাকে বিচার করছেন যে কথা বার্তাগুলো বলছেন সেই কথাবার্তা বলার আগে নিজের বিবেককে জিজ্ঞাসা করুন আপনার দেশের মাটি এবং মানুষের কথা চিন্তা করুন এবং আগামী দিনের কথাগুলো চিন্তা করুন বিশ্বাস করেন এই দৃঢ়তা এই শব্দচয়ন এই ব্যক্তিত্ব এই রাজস্বিকতা যখন সাদ্দামের অভিব্যক্তিতে ফুটে উঠছিল সেই বিচারক তার বিচারকের চেয়ারে বসে রীতিমতো অজ্ঞান হওয়ার পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন আরেকটি ঘটনা সাদ্দামের মনে পড়ে সেটি হল তার চূড়ান্ত রায় হয়ে গেল তিনি ফাঁসির মঞ্চে যাচ্ছেন তো ওই সময়টিতে বেশ কয়েকজন আমেরিকান সৈনিক সার্বক্ষণিকভাবে তার সঙ্গে ছিলেন এবং তারা যে কোনোভাবে যাকে বলা হয় সাদ্দামের প্রেমে মুগ্ধ হয়ে গিয়েছিলেন তার ব্যক্তিত্ব দ্বারা তার ব্যবহার দ্বারা তার আচরণ দ্বারা তারা অনেকটা ডিভোর্টেড হয়ে পড়েছিলেন তো এই অবস্থাতে ফাঁসির মঞ্চে যখন সাদ্দাম যাচ্ছেন তখন সেই আমেরিকান সৈন্যরাও তার সঙ্গে যাচ্ছেন এবং একজন আমেরিকান শূন্য সহসে কেঁদে দিলেন সাদ্দাম ফিরিলেন ফেরার পর তিনি তার কাঁধে হাত রাখলেন এবং বললেন বৎস চিন্তা করো না এবং ভয় পেও না তো দেখুন যিনি ফাঁসির মঞ্চে যাচ্ছেন তিনি তার একজন প্রিয় ভাজন যে কিনার শত্রু সেনা তাকে সান্ত্বনা দিচ্ছেন এবং বলছেন ভয় পেও না বিশ্বাস করেন এই কথা শোনার সঙ্গে সঙ্গে সেই আমেরিকার সৈন্য জ্ঞান হারিয়ে ফেলেছিলেন অজ্ঞান হয়ে পড়েছিলেন এটা হলো রাষ্ট্র রাষ্ট্রনায়কুচিত অভিব্যক্তি তো সেক্ষেত্রে জনাব সজীব আজিদ জয় আওয়ামী লীগের মতো একটা বড় রাজনৈতিক দলের মুখপাত্র তিনি তার মাকে রিপ্রেজেন্ট করছেন দলকে রিপ্রেজেন্ট করছেন বঙ্গবন্ধুকে রিপ্রেজেন্ট করছেন শেখ পরিবারকে রিপ্রেজেন্ট করছেন তো কাজই তাকে আমেরিকান স্টাইলে কথা বললে হবে না বাংলা তাকে জানতে হবে বাংলা তাকে অনুসরণ করতে হবে এবং তাকে লিখিত বক্তব্য দিতে হবে তিনি যে ভিডিওগুলো করছেন সেই ভিডিও চেয়ারে বসে তিনি যেভাবে করেন সেই চেয়ারটা আসলে সুন্দর হচ্ছে না তারপর তার ভিডিও ফুটেজের যে ভিডিও কোয়ালিটি সেই কোয়ালিটি একেবারে নিম্নমানের সাউন্ড ভালো হচ্ছে না তো কাজে এখানে তার তো আমার কাছে মনে হচ্ছে যে টাকার অভাব নেই প্রাচুর্য নাও থাকতে পারে কিন্তু তিনি এতটা অভাবগ্রস্ত নন যে একজন প্রফেশনাল ক্যামেরাম্যান দিয়ে তিনি তার যে ভিডিও ফুটেজগুলো তিনি রাখবেন সেখানে ক্যামেরা লাইট সাউন্ড অ্যাঙ্গেল এই বিষয়গুলো তিনি খেয়াল করবেন যেন তার ছবিটা চমৎকার আসে যেন তার বক্তব্যগুলো মানুষের কাছে নন্দন হয় এবং তার উপস্থিতি তিনি যেভাবে একদম চেয়ারে বসে শীত হয়ে চেয়ারে বসে কথাবার্তা বলছেন এটা আসলে তার প্রতিপক্ষ তারা যাকে তিনি ভয় দেখাতে চাচ্ছেন তারা এই বিষয়টিকে ভয় তো পাচ্ছে না উল্টো ফিলে তার যে দৈন্যতা এটা প্রকাশিত হয়ে যাচ্ছে তো এনিওয়ে এটা আমার একান্ত নিতান্ত ব্যক্তিগত মন্তব্য তিনি কিভাবে গ্রহণ করবেন বা তার লোকজন কিভাবে গ্রহণ করবেন সেটা তাদের ব্যাপার আমি তার বক্তব্য নিয়ে আলোচনা করব তিনি কতগুলো বিষয় সামনে নিয়ে এসেছেন প্রথমত তার মায়ের যে বিচার সেই বিচার নিয়ে তিনি আহাজারি করছেন তিনি যে প্রসঙ্গ নিয়ে কথা বলছেন আমার কাছে এগুলো প্রাসঙ্গিক মনে হয় না এ কারণ হলো ধরুন আমার বিচার হচ্ছে বা আপনার বিচার হচ্ছে তো যিনি মজলুম তিনি আহাজারি করেন তার পক্ষে যতই সাফাই গান না কেন ওটি জনমনে কখনো প্রতিক্রিয়া তৈরি করে না বরং শেখ হাসিনার বিষয় নিয়ে যদি কোনো পরিচিত প্রিয় মুখ সেটা আমেরিকার হতে পারে সেটা কানাডার হতে পারে সেটা ওই দেশের কোনো বিখ্যাত লোক হতে পারে তাদের মাধ্যমে যদি এই বিষয় নিয়ে কোনো বক্তব্য দেওয়া যেত বা দেওয়ানো হতো সেটি খুব বেশি ইফেক্ট হতো যেমন দেখুন একটা সময় ডক্টর তাহের আল কাদেরি অত্যন্ত প্রিয় একজন মুখ ইসলামী বক্তা তো তিনি বক্তব্য দেওয়া শুরু করলেন ইমরান খানের পক্ষে এবং তৎকালীন সরকারের বিপক্ষে ভীষণ রকম মানুষ সেটা গ্রহণ করল এরকম প্রিয় মুখ লাগবে আমাদের দেশের মানুষ ইউরোপ এবং আমেরিকার অনেক বিখ্যাত মানুষের লেকচার শুনেন। তো সে সমস্ত প্রিয় মুখ যারা বক্তব্য দেন তাদের কাজ থেকে বক্তব্য আদায় করে আমেরিকার মতো সোসাইটিতে এটি কোনো সমস্যাই নয় এটি কোনো সমস্যাই নয় তো সেটা করা যেতে পারতো সেটা পলিটিক্যাল ব্যক্তি হতে পারে সোশ্যাল ওয়ার্কার হতে পারে এমনকি চলচ্চিত্রের যারা নায়ক নায়িকা রয়েছে তাদেরকে দিয়েও কিন্তু এই বক্তব্য নেওয়া যেত আমেরিকার অনেক হলিউড স্টার রয়েছেন যারা মূলত এখন কমার্শিয়ালি বক্তব্য দিয়ে বেড়ান এবং তারা রাজনীতি করেছেন যেমন সোয়ার্জ নেগার আছেন ক্যালিফোর্নিয়ার সেই মানে যাকে বলে গভর্নর ছিলেন এরবারেও আরও অনেক অনেক যাকে বলে এমনকি আপনি যদি চান জর্জ ডাব্লিউ বুশকে দিয়ে কোনো বক্তব্য দিতে পারেন গ্রহণ করতে পারেন লারা বুশকে দিয়ে কোনো বক্তব্য দেওয়াতে পারেন এই বক্তব্যগুলো যেহেতু তারা মানে অত্যন্ত অভিজ্ঞ তারা জানে কি করে বক্তব্য দিতে হয় এমনকি জো বাইডেন তিনিও বক্তব্য দিতে পারেন তার সেই বক্তব্য অনেক যাকে বলে পয়েন্টিভ হবে আকর্ষণীয় হবে বারাক ওবামা যদি বক্তব্য দেন এটা সম্ভব তো সেই পলিটিক্যাল যে বিষয়গুলো বাংলাদেশে যা কিছু ঘটছে এগুলোকে এনক্যাশ করে ঠিক তারা যে শেখ হাসিনার পক্ষে দালালি করবে কিংবা তারা যে আইসিটি কোর্ট নিয়ে বলবে বিচার নিয়ে কোনো বলবে না তারা রাজনীতি নিয়ে এমন কথা বলবে এটা আপনাকে শিখে দিতে হবে না যে কথা সজীব ওয়াজেদ জয় একত্রিশ বছর বসে বলবেন এবং যে উপকার হবে তার চেয়ে অনেক অনেক বেশি উপকার হবে তাদের মাত্র এক মিনিটের যদি কোনো বাইট সংগ্রহ করা যায় সেই কাজগুলো না করে বারবার শুধু অজের জয় বারবার শুধু আওয়ামী লীগের অপ্রিয় কতগুলো মুখ আমি নাম বললাম না যেই মুখগুলো বাংলাদেশের জনগণের নিকট ভীষণ রকম অপছন্দের আর যে কণ্ঠ তাদের কথাবার্তা তাদের কর্মকাণ্ড এইগুলো এখন পর্যন্ত ট্রল হয় যেমন ধরেন ডক্টর হাসান মাহমুদ তিনি দাঁড়িয়েছেন সেই ইংল্যান্ডে এখন শেখ হাসিনার যারা একান্ত প্রিয়জন বাংলাদেশে আছেন তো সেই প্রিয়জন যারা বাংলাদেশে আছেন তাকে ফিল করেন তার জন্য অনেক কিছু করতে চান কিন্তু তারা যখন দেখেন যে তারা যে বিষয়গুলো বলতে চান যে অনুভূতিগুলো ধারণ করেন সেই অনুভূতিগুলো ডক্টর হাসান মাহমুদের মুখ থেকে আসতেছে নাও যিনি প্রবাসে আছেন পলাতক হিসেবে আছেন এবং যার বিরুদ্ধে অসংখ্য বদনাম তিনি শেখ হাসিনার পক্ষে কথা বলছেন মুহূর্তের মধ্যে যারা বাংলাদেশে আছেন তারা আহত হয়ে যাচ্ছেন তো এভাবে আসলে দেশের বাইরে দাঁড়াতে পারেন সবাই সে হাজান মোহাম্মদ দাঁড়াতে পারেন অন্যান্য যারা আছেন হাজার হাজার মানুষ দাঁড়াতে পারেন কিন্তু কথা বলার ক্ষেত্রে এমন মুখ আনা উচিত এমন ব্যক্তিত্ব আনা উচিত যারা কি জনগণের নিকট গ্রহণযোগ্য অথবা অপরিচিত অথবা খুবই পরিচিত সেটা দেশি মানুষ হন বা বিদেশি মানুষ হন কিংবা কলকাতার মানুষ হন এই কাজটি আওয়ামী লীগ ভুল করে যাচ্ছে একটার পর একটা তারা সেই ভুল করে যাচ্ছে ভুল করার ফলে কি হলো বর্তমানে যারা শেখ হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশনে আছেন তারা সঙ্গতি কারণে একটা ভালো ফ্লোর পেয়ে যাচ্ছেন এখানে প্রিয় মুখ ছাড়া ভালো মুখ ছাড়া এই কথা বলানোটা ঠিক হবে না এর চেয়ে চুপ থাকা ভালো তো যেটা বলছিলাম সজীব আজের জয় যে কয়েকটি ভিডিও ফুটেজ দিয়েছেন অর্থাৎ তিনি যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন সেইগুলোর বক্তব্য ব্যাপকভাবে নন্দিত হয়েছে কিন্তু তার যে প্রেজেন্টেশন তার যে উপস্থাপন তার যে বডি ল্যাঙ্গুয়েজ এবং তিনি যে ভাষায় কথা বলছেন যেভাবে শব্দ চয়ন করছেন বিশ্বাস করেন এটা বাংলাদেশের কারোরই ভালো লাগেনি এমনকি কট্টর যারা আওয়ামী লীগ তাদেরও ভালো লাগেনি তিনি যদি ইংরেজিতে বলতেন এবং একটা ব্যাপার হলো মানুষের মুখে স্মাইল এই যে তার যে বিপদ যাচ্ছে এই মুহূর্তে স্মাইলিং ফেস দরকার নেই কিংবা এই মুহূর্তে যাকে বলা হয় মানে খুব হাসাহাসিরও দরকার নেই বা খুব গম্ভীর হওয়ার দরকার নেই কথা কিভাবে বলতে হয় সেটা হলো মর্গান ফ্রিম্যান সেই বিখ্যাত আমেরিকান অ্যাক্টর মর্গান ফ্রিম্যান যাকে এই কাতারের যে অলিম্পিক হলো সেটার যিনি উদ্বোধন করেছেন তো মর্গান ফ্রিম্যানের বক্তব্য অনুসরণ করা যেতে পারে যে কিভাবে আসলে একটা সিরিয়াস বিষয়কে বলা যায় মর্গান ফ্রিম্যান একজন ব্ল্যাক কালো ম্যান কালো মানুষ কিন্তু তার কেবলমাত্র কণ্ঠ শব্দচয়ন উচ্চারণ এবং তার অভিব্যক্তি সারা পৃথিবীর কোর্স অফ অ্যাকশনকে চেঞ্জ করে দিতে পারে একইভাবে আরেকজন একজন ব্যক্তি আছেন ডেঞ্জেল ওয়াশিংটন আর একজন কালো মানুষ অথবা সাথে অপরাহ্ন উইনফ্রে কীভাবে কথা বলেন তো আমেরিকার মতো একটা জায়গাতে থেকে এই বর্তমান সময়টিতে আপনি বাংলাতে বলেন বা ইংরেজিতে বলেন সেই বক্তব্য যাদের উদ্দেশ্যে বলবেন তাদের জন্য ইতিবাচক হতে হবে নেতিবাচক হতে হবে ভয়ের বাসার ব্যাপার হতে হবে আদারওয়াইজ দলকে এবং জনাব সজীব জয়কে কাঙ্ক্ষিত মাকামে পৌঁছাতে দেবে না তো যেটা বলছিলাম যে জনার সজিব জয় ইংরেজিতে একটি শব্দ উচ্চারণ করেছেন যাতে তিনি বলার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগকে যদি নির্বাচনের বাইরে রাখা হয় তাহলে আওয়ামী লীগ সেই নির্বাচন হতে দেবে না এক এবং এখানে তিনি বিশৃঙ্খলার যে কথা বলেছেন কার্যত সেটি গৃহযুদ্ধের কথা বলা হচ্ছে এখন বাস্তবতা হলো যে আওয়ামী লীগ এই মুহূর্তে প্রকাশ্যে এসে গৃহযুদ্ধ করতে পারবে কিনা তারপর বিদ্রোহ বিপ্লব করতে পারবে কিনা এবং প্রতিপক্ষের সঙ্গে লড়াই এবং সংগ্রাম করতে পারবে কিনা একেবারেই না এবং আগামী বহুদিন পর্যন্ত এই জন্য অপেক্ষা করতে হবে এখানে একটা বিষয় আওয়ামী লীগকে বুঝতে হবে যেন সজীব ওয়াজের জয়কে বুঝতে হবে যে এখানে আওয়ামী লীগের প্রতি এখনও সহানুভূতি তৈরি করা হয়নি মানুষ যেই লাও সেই কদু বলে শেখ হাসিনাকে স্মরণ করছেন স্মরণ করছেন বর্তমান সরকারের ব্যর্থতাকে মনে করার জন্য কিন্তু কেউ কিন্তু বলছেন না যে শেখ হাসিনার জমানাতে এই এই ভালো ছিল এই গণতন্ত্র ছিল এই সুশাসন ছিল আমরা এই এই ভালো কাজগুলো করেছি এটা কগনিজেন্সে নিতে হবে মূল ব্যাপার হলো বর্তমান সরকার যদি সফল হতেন তারা যদি ভালো কাজ করতে পারতেন তাহলে আওয়ামী লীগের নামগন্ধ নেওয়ার কোনো সুযোগ ছিল না এবং এখন পর্যন্ত এই যে দেখুন রায় ঘোষণার পর রায় ঘোষণার পরে যেভাবে বত্রিশ নম্বর ভাঙার জন্য হাজার হাজার মানুষ সারাটা রাত সেখানে লড়াই করলেন সংগ্রাম করলেন পুলিশের টিয়ার সেল তারা সেই মোকাবেলা করলেন চার্চের শিকার হলেন এটি আওয়ামী লীগের বিরুদ্ধে যে ক্ষোভ কোন পর্যায়ে আছে এখনও পর্যন্ত এটা বোঝার জন্য যথেষ্ট এখনও পর্যন্ত এই বাংলাদেশে মিলিটারিকে চ্যালেঞ্জ আছে। জলপাই রঙের পোশাক মানে মিলিটারিকে টিটকারি করছে ওয়াকারকে গালাগালি করছে ঠিক সেই অবস্থাতে যদি আপনি গৃহযুদ্ধের কথা বলেন সেই অবস্থাতে আপনি একই সঙ্গে অনেকগুলো শত্রু আপনি ওয়াকারকে শত্রু বানাচ্ছেন মিলিটারিকে শত্রু বানাচ্ছেন একবার আমেরিকার পক্ষে বলছেন একবার আমেরিকার বিপক্ষে বলছেন একবার ভারতের প্রশংসা করছেন তো সব মিলিয়ে জনাব সজীব ওয়াজিদ জয়ের কথা শেখ হাসিনার কথা তারপরে আওয়ামী লীগের অন্য সব নেতাদের কথা এবং এই মুহূর্তে যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের মধ্যে কোনো ধারাবাহিকতা নেই বোঝার চেষ্টা করুন যে আওয়ামী লীগ এবং বিএনপি জনপ্রিয়তার দিক থেকে অলমোস্ট সমান সমান তো পনেরোটি বছর বিএনপির উপর জুলুম চলেছে অত্যাচার চলেছে সর্বোচ্চ পর্যায়ের বিএনপি প্রাণত চেষ্টা করেছে লড়াই করার সংগ্রাম করার কিন্তু জনগণকে তাদের লড়াই সংগ্রামের সাথে সম্পৃক্ত করতে পারেনি এর কারণ হলো তারা সবসময় নিজেদের গান গেয়েছে তারেক জিয়া দেশের বাইরে আছে কত অভাবে আছে অভিযোগে আছে বেগম জিয়া জেলে যাচ্ছে তার মতো একজন বয়স্ক মানুষের সঙ্গে এই ধরনের আচরণ করা ঠিক হচ্ছে কিনা এই বিষয়গুলো নিয়ে বিএনপি অবিরতভাবে কান্নাকাটি করেছে ফলে জনগণ যেটা মনে করেছে এই সমস্যাটা তো বিএনপির একান্ত ব্যক্তিগত সমস্যা বিএনপির লোকদেরকে মামলা দেওয়া হচ্ছে মোকদ্দমা দেওয়া হচ্ছে এবং কেন দেওয়া হচ্ছে বিএনপি একটা মিছিল করেছে মিটিং করেছে কেন মিছিল মিটিং করেছে খালেদা জিয়ার মুক্তির জন্য কেন মিছিল মিটিং করেছেন তাদের বিরুদ্ধে অবৈধ মামলা দিয়েছে এই কারণে ফলে জনসম্পৃক্ততা জনগণের কল্যাণ এই বিষয়গুলো নিয়ে বিএনপি জনদাবিকে সামনে রেখে কখনো রাজপথে নামতে পারিনি এবং দাঁড়িয়ে থাকতে পারেনি তারা একটা নির্বাচন চেয়েছে কেন নির্বাচন চেয়েছে তাদের ক্ষমতায় আসতে হবে ফলে তাদের সেই আন্দোলন কখনো জনপ্রিয়তা পায়নি অথচ এই যে যারা ছাত্র তারা যখন নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে কেবলই মাত্র গণতন্ত্রের জন্য প্রথমে কোটা বিরোধী আন্দোলন কিন্তু যেটা পরবর্তীতে গণতন্ত্রের জন্য তখন তারা রাস্তায় নামলে সমস্ত মানুষ কিন্তু তাদেরকে সমর্থন করেছে